আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি এই মুহূর্তে যাচ্ছি কাউইনারচর হাই স্কুল মাঠে কোয়ার্টার ফাইনাল ফুটবল খেলা দেখার জন্য। আজকে যে দুটি দল অংশগ্রহণ করবেন খেলায়, রাজীবপুর বনাম মোহনগঞ্জ ইউনিয়ন ফুটবল একাদশ। আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছি, আপনারা এই ভিডিও সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে রাজীবপুর বনাম মোহনগঞ্জ ফুটবল একাদশের মধ্যেকার ফুটবল খেলা দেখার জন্য কাইনারচর হাই স্কুল মাঠে এসে পৌঁছে গেছি। আপনারা দেখেন আজকে হাজার হাজার দর্শক বিন্দু মাঠে এসে উপস্থিত হয়ে পড়েছেন। একটু পরেই আশা করছি খেলা শুরু হবে। সেই খেলা আমি আমার YouTube channel vlog Shimu Akondo 2.0 সেখানে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব।
Hello hello check hello hello. সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে মোহনগঞ্জ ফুটবল একাদশের নামের তালিকা হাতে পেয়েছি।
আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে
প্রথমে রয়েছেন মোহাম্মদ মানিন গোলকিপার, Arman, Khokon, Caesar, Shimul, Imran, Sagar, Rezwan, Jihan, Rezzatul,
আমার পাশে থাকবেন এই আশা ব্যক্ত করে আমি কিছুক্ষণের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি আবারও আসব। Facebook আমার ইউটিউব চ্যানেলে এই ভিডিও দেখতে পারবেন। আমি আবারও আসবো আপনাদের মাঝে ফিরে, সেই শুভকামনায় এখন রাখছি।
Sakhawat, Rocky, Emu, Mazharul.
আল্লাহ হাফেজ। এই মোহনগঞ্জ ফুটবল একাদশের খেলোয়াড় ভাইয়েরা মাঠে এসে উপস্থিত হয়েছেন। আপনারা দেখেন তারা শরীর চর্চা করে নিচ্ছেন, খেলার প্রস্তুতি গ্রহণ করতেছেন। এইমাত্র শুরু হয়ে গেল আজকের ফুটবল খেলা, মোহনগঞ্জ বনাম রাজীবপুর ফুটবল একাদশ টিম। দেখা যায় তুমি সামনে দেখো।
আমার সুন্দর এটা এটা না দাও মনে দাও।
হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জামতারা ইলেভেন স্টার স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্ট 2024 আরেকটা টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলার ধারাবিবরণী মঞ্চ থেকে আমি হাসান মাহমুদ আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার সঙ্গে রয়েছেন শ্রদ্ধেয় বড় ভাই তারিফুল ইসলাম তারা, আর রয়েছেন শ্রদ্ধেয় বড় ভাই মাসুদ রানা এবং রিশাদুজ্জামান। আক্রমণে রাজীবপুর ফুটবল একাদশ
পর্যন্ত রেখেছিল রক্ষণ ভাগ। 19 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মোহনগঞ্জ নিজেদের নিয়ন্ত্রণে রেখেছেন। পাল্টা আক্রমণ, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মোহনগঞ্জ, মোহনগঞ্জ ফুটবল একাদশ আক্রমণে, মোহনগঞ্জ ফুটবল একাদশ। বলতে বলতে নামাজের জন্য বিরতি, নামাজের পরে আবারও ধারাভাষ্যে ফিরে আসবো। ধন্যবাদ সকলকে।
আমি খেললে গোলে মারা লাগে পাস করে খেলা লাগে এই গোলটা ঠিক করে সুন্দর যারা মারার
এইমাত্র হ্যান্ড হওয়ার কারণে টাইব্রেকার হবে।
পেনাল্টি শট অনুকূলে,
দর্শকবৃন্দ খুব আনন্দে, সবাই খুশি। দেখা যাক কি হয়।
পেনাল্টি শট অভিমুখে রাজীবপুর ফুটবল একাদশ, অনুকূলে মোহনগঞ্জ ফুটবল একাদশ। ইতিমধ্যে মোহনগঞ্জ ফুটবল একাদশ তারা কিন্তু প্রথম অর্ধের শেষ মুহূর্তে এসে আক্রমণ এবং বহু মুহূর্তে একটি আক্রমণ করেছিল, ফলাফল যদিও লুফে নিতে পারেনি, সেখানে কিন্তু পেনাল্টি আদায় করে নিয়েছেন।
পেনাল্টি গোল হবে, পেনাল্টি কিক হবে, সেই কিক দেখা যাক কি করে মোহনগঞ্জ টিম।
সেই সাথে ফুটবলের যে আনন্দ এখন পর্যন্ত কিন্তু টান টান উত্তেজনা বিরাজ একাদশ। সেখান থেকে দেখা যাক এই পেনাল্টি থেকে গোলে রূপান্তর করতে পারে কিনা, সেটাই এখন দেখার বিষয়। হাসান মাহমুদ, সত্যি তাই ভাই, অবশ্যই কিন্তু সুবর্ণ
সুযোগ রয়েছে মোহনগঞ্জ ফুটবল একাদশের।
দেখা যাক এই প্ল্যানটির কি ফলাফল হয়।
দেখা যাক শেষ পর্যন্ত এই গোল নামক যে সোনার হরিণ সেটি অর্জন করতে পারেন কিনা। 2 নম্বর জার্সি পরিণত খেলোয়াড়।
আবার খেলা শুরু হলো, দেখা যাক কি হয়। আবার
সত্যি বাঘে মহিষের লড়াই, আজকে কিন্তু সিংহে সিংহে লড়াই, সিংহে সিংহে লড়াইয়ে এখন পর্যন্ত রাজীবপুর বৈষম্য বিরোধী ফুটবল রাজীবপুর ফুটবল একাদশের একটা আক্রমণ, দেখা যাক কি হয়।
পরিকল্পিত একটা আক্রমণ সাজানোর চেষ্টা এখন পর্যন্ত
মোহনগঞ্জ ফুটবল একাদশ তারা কিন্তু এযাত্রা রক্ষা করল। এখন পর্যন্ত তাদের বস্তির পার্শ্ব লাইনের বাইরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচটি আপাতত আক্রমণে মোহনগঞ্জ ফুটবল একাদশ প্রান্ত দিয়ে
বৈষম্য বিরোধী ছাত্র রাজীবপুর ফুটবল একাদশ এক। আবারও রাজীবপুর ফুটবল একাদশ তাদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করে চলে গেল আবার গোল লাইন পেরিয়ে মাঠের বাইরে গোলকিক বৈষম্য বিরোধী ছাত্র, কিন্তু থ্রোইন বৈষম্য বিরোধী ছাত্র রাজীবপুর ফুটবল একাদশের অনুকূলে থ্রোইন করলে নিজেদের মধ্যে বাড়িয়েছেন আক্রমণ সামানোর একটা চেষ্টা ছিল, বল চলে গেল। আবারও মোহনগঞ্জ ফুটবল একাদশের অনুকূলে তাদের নিয়ন্ত্রণে
বল চলে যায় মাঠের বাহিরে। আবারও আক্রমণে কিন্তু রাজীবপুর 4 নম্বর জার্সি পরিণত খেলোয়াড় সুমনের, সেখান থেকে পাস করলেন 9 নম্বর জার্সি পরিণত খেলোয়াড়ের উদ্দেশ্যে বাড়িয়েছেন প্রতিপক্ষ দলের ডিফেন্ডারের বাধা, বল চলে যায় সীমানার বাইরে।
আবারও রাজীবপুর ফুটবল একাদশ, রাজীবপুর থেকে মোহনগঞ্জ ফুটবল একাদশ, একাধিক খেলোয়াড় সেখানে আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যেই খেলা অতিবাহিত হচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র রাজীবপুর ফুটবল একাদশ তাদের নিয়ন্ত্রণে, বল চলে গেল আবারও 500 রেখার বাইরে, থ্রোয়িং মোহনগঞ্জ ফুটবল একাদশের অনুকূলে। খেলার ফলাফল বৈষম্য বিরোধী ছাত্র রাজীবপুর ফুটবল একাদশ, বল চলে গেল আবারও 500 রেখার বাইরে, থ্রোয়িং মোহনগঞ্জ ফুটবল একাদশের অনুকূলে। মোহনগঞ্জ ফুটবল একাদশ তাদের নিয়ন্ত্রণে রাখার একটা চেষ্টা, দেখা যাক একাধিক খেলোয়াড় সেখানে আক্রমণ পাল্টা আক্রমণের মধ্যেই খেলা অতিবাহিত হচ্ছে। মোহনগঞ্জ ফুটবল একাদশ আক্রমণ চালানোর একটা চেষ্টা ছিল, গোলরক্ষক বিপদমুক্ত করলেন। আবারও মোহনগঞ্জ ফুটবল একাদশ, বল চলে গেল আবারও গোল লাইন পেরিয়ে মাঠের বাইরে, গোল কিক এই মুহূর্তে রাজীবপুর।
দয়া করে আপনারা ওখান থেকে সরে যান, যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সময়।
ফ্রি কিক এই মুহূর্তে বৈষম্য বিরোধী ছাত্র রাজীবপুর ফুটবল একাদশের অনুকূলে বিপজ্জনক জায়গায় দেখা যাক, বাড়িয়েছেন একাধিক খেলার সেখানে আবারও ডিবক্সের ভিতরে গোলরক্ষক গ্লাভস বন্দি করলেন। এ যাত্রায় খেলার ফলাফল কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র রাজীবপুর ফুটবল একাদশ 1 এবং মোহনগঞ্জ ফুটবল একাদশ 1। আক্রমণ চালানোর একটা চেষ্টায় যাত্রায় গোলরক্ষক আবারও সতীর্থের উদ্দেশ্য করে বাড়িয়েছেন আক্রমণে বৈষম্য বিরোধী ছাত্র রাজীবপুর ফুটবল একাদশ তাদের নিয়ন্ত্রণে। নিশানুজ্জামান দর্শকদের সমাগম কিন্তু আজকের এই কাউনিয়ারচর বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে কানায় কানায় পরিপূর্ণ।
যেমনটা বলেছিলেন, মাঠের চতুর প্রান্তে দর্শক কিন্তু জাতক পাখির মতো তাকিয়ে রয়েছে। কোন দল আজকে জয়লাভ করে সেই সেমিফাইনাল খেলার গৌরব অর্জন করে নেবেন সেটি দেখার বিষয়।
দর্শক এখন পর্যন্ত মাঠে গড়িয়েছে। যত ফুটবল সামনে যত আগাবে, টুর্নামেন্টের সময় গড়াবে, ততই কিন্তু দর্শক মাঠমুখী হবে। ফুটবল উপযোগী আবহাওয়ায় Danghara 11 star sporting club football tournament 2024-এর আক্রমণে এই মুহূর্তে মোহনগঞ্জ ফুটবল একাদশ পরিকল্পিত একটা আক্রমণ চালানোর চেষ্টা, দেখা যাক কি হয়। রক্ষণ ভাগ এ যাত্রায় রক্ষা করলেন পশ্চিম পার্শ্ব লাইনের বাইরে থ্রোইন এই মুহূর্তে মোহনগঞ্জ ফুটবল একাদশের অনুকূলে হাসান।
সত্যিই তাই, সে দর্শক বিন্দুদের সঙ্গে সঙ্গে তারা ভাই যে কথা না বললেই নয়, আমাদের অতিথি মঞ্চ আলোকিত করে বসে এখন পর্যন্ত তারা খেলা উপস্থিত রয়েছেন উক্ত টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ সরোয়ার আলম, সাবেক সফল সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেওয়ানগঞ্জ উপজেলা শাখা। আর উপস্থিত রয়েছেন উক্ত টুর্নামেন্টের সম্মানিত সভাপতি জনাব আলহাজ আখিরুজ্জামান নয়া, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ডাংধরা ইউনিয়ন শাখা। আর উপস্থিত রয়েছেন উক্ত টুর্নামেন্টের সম্মানিত বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আব্দুর রশিদ ফটিক, সাবেক সফল চেয়ারম্যান ১ নং ডাংধরা ইউনিয়ন পরিষদ ও সাবেক সফল সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ডাংধরা ইউনিয়ন শাখা। আর উপস্থিত রয়েছেন উক্ত টুর্নামেন্টের সম্মানিত বিশেষ অতিথি জনাব আলহাজ আব্দুস সামাদ মেম্বার, সিনিয়র সহসভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ডাংধরা ইউনিয়ন শাখা। সেই সঙ্গে প্রতিদিনের মতো আজকের ম্যাচেও কিন্তু একটি ম্যান অফ the match পুরস্কার রয়েছে, দাতা হিসেবে রয়েছেন মেসার্স শিহাব টেলিকম।